মোদী মমতা মিটিং কুড়ি মিনিটেই শেষ। মোদির সঙ্গে বৈঠক, কি আশ্বাস মিলল জানালেন মমতা। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দেবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল সাংসদের বৈঠক শেষ হয়ে গেল মাত্র কুড়ি মিনিটেই। সকাল এগারোটা থেকে এদিন মোদী মমতা বৈঠক শুরু হয়। ষোলো মাস পর আবার মুখোমুখি হন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী। রাজ্যের বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে এদিন আলোচনা হয়। এদিন বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একশো দিনের কাজে রাজ্যকে একটিও পয়সাও দেয়নি কেন্দ্র। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। সব ব্যাখ্যা দেওয়া সত্ত্বেও টাকা দেয়নি কেন্দ্র। তাহলে কি প্রধানমন্ত্রীর তরফে কোনো আশ্বাস পাওয়া গেল? মুখ্যমন্ত্রী জানালেন, এ নিয়ে কেন্দ্র ও রাজ্যের আধিকারিকদের মধ্যে যৌথ বৈঠক হবে। সেই বৈঠকে দুপক্ষের তথ্য আদান প্রদান হবে। বৈঠকে আমাদের কথা শোনার পর জানিয়েছেন প্রধানমন্ত্রী। দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও দাবি করেন, কেন্দ্রের থেকে এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা পায় রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উনি বিষয়টি মন দিয়ে শুনেছেন, আশ্বাসও দিয়েছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে পঁচিশ মিনিটের সাক্ষাৎ শেষে বিজয় চকে সাংবাদিক বৈঠকে জানালেন মুখ্যমন্ত্রী মমতা। এর আগে গত বছরের পাঁচ অগাস্ট মোদী মমতা একান্ত বৈঠক হয়েছিল। সেই সময় রাজ্যের দাবি ছিল একশো দিনের কাজ, pradhan mantri awas yojana, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা সহ একাধিক প্রকল্পে কেন্দ্রের কাছে তাদের পাওনা এক লক্ষ নশো আটষট্টি কোটি টাকা। আর এদিন যখন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে, তখন আচমকাই নবান্নে পৌঁছে যান শুভেন্দু অধিকারী। বিধানসভায় ঢুকে বিজেপি বিধায়কদের সঙ্গে বৈঠকের পর কোনো আগাম খবর ছাড়াই নবান্নে হাজির হন শুভেন্দু। রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে ছিলেন কয়েকজন বিধায়ক ও আচমকা বিরোধী দলনেতা নবান্নে পৌঁছে যাওয়ায় গোটা এলাকা জুড়ে সাজো সাজো রব পড়ে যায়। তড়িঘড়ি মোতায়েন করা হয় বাড়তি পুলিশকর্মী। নবান্নের গেটে মোতায়েন করা হয় বাড়তি মহিলা পুলিশকর্মীও। নবান্ন থেকে বেরিয়ে এসে বিরোধী দলনেতা বলেন, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বঞ্চনার কথা বলে টক করেছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে বাংলার মানুষকে বঞ্চিত করেছে রাজ্য সরকার। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।